অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি নুর আলম সরকারের লেখা সাড়া জাগানো কবিতা কলুষিত দীন। আবৃত্তি সামিম সরদার। দুস্থ গরিব গতর খাটা দলের অযাচিত গুঞ্জন, প্রত্যহ প্রত্যুষে প্রথিত যশা হর্মের সন্নিকটে ক্ষণজন্মা নর নারীর রক্ত অশ্রু ছুটে প্রস্ফুটিত করে আত্মের দল আপন বঞ্চন। আতুর ঘরে চাপা কান্নার স্বরে স্তব্ধ চরাচর, মর্মস্পর্শী রহস্যময় বেদনার ছন্দে বিনিদ্র রজনী কাটে মানসিক অন্তর্দ্বন্দ্বে, নিতান্ত কাতর আহ্বানে সদা জাগ্রত পরাশর। প্রতীচী শোষকের ভোগান্তিতে প্রবহমান শোণিত ধারা, স্বনির্বন্ধ করজোড়ে দণ্ডায়মান অর্বাচীনের দল, অভুক্ত নড়বড়ে কায়ার সারিবদ্ধ অবিরল প্রাচী ভুঁই ফুঁড়ে চোরা চাহনিতে নিঃসঙ্গেরা কুলঙ্গিহারা। মনুষ্য প্রজাতির হতশ্রদ্ধ কর্মযজ্ঞে ঘটমান বিভাজন, সহস্র খণ্ডে খণ্ডিত মানববন্ধন, তুচ্ছিত অভিমানে অশ্রুসিক্ত আখিতে সর্বহারা চাহিছে রিক্তের পানে, প্রতীতি হারিয়ে মুনিমের সৌরিন্দ্রির গাত্র আকুঞ্চন। প্রত্যয়ী চিত্তে কর্বুর দলের দেউড়ির খেলানে অধ্যর্ত উচাটন, উন্মোচিত করে নির্লজ্জ অমানসিক প্রবৃত্তি। অনুকম্পাহীন ঢ্যামনার শিশ্নের সম্যক বৃদ্ধি কেউ কেটা লম্পটের দল করে অবগাহিত নগ্ন নারী মূর্তির ভক্ষণ। কলুষিত ভূস্বামীর অবলোপনকৃত সম্পদের প্রাচুর্যে সুখ স্বাচ্ছন্দ্যে প্রসন্ন চিত্তে তোখর প্রলোভনে হতভাগা নিগূঢ় প্রবঞ্চনায় বিতংশের আভরণে শত সহস্র ভৃত্যের দল রহিত কৈবল্য প্রাপ্তির সাহচর্যে। সংকীর্ণমনা উচ্চাকাঙ্ক্ষীদের ঐতিহ্যমণ্ডিত বদান্যতার সংস্পর্শে আত্মপ্রত্যয় ও দৃঢ় মননশীলতাহীন দিন ক্ষান্তিহীন যন্ত্রণার ব্যথিত গর্জনে চেতনাহীন খাদ্যের অন্বেষণে ধ্যান মগ্ন করুণ গীতোচ্ছ্বাসে অজ্ঞাত পাপাচারে দুঃখ ভারাক্রান্ত হৃদয় মৃত্যু ব্যথিস্বরূপ। পিপাসার্ত দ্বিপ্রহরে ভূলুণ্ঠিত রক্তাক্ত কলেবর, শীর্ণ কায়া জীর্ণ বস্ত্র পরিহিত অপুষ্ট উদর বিত্তশালীর আস্ফালনে কলুষিত দিন আশি বিশ রূপ। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।